উল্কাপিণ্ডের মতো আলোর ঝলকানি দেখল ডুয়ার্সের ধূপগুড়ি সহ বিস্তীর্ণ এলাকা থেকে। সেই ভিডিও এবং সেই সময়কার দৃশ্য মানুষের মধ্যে ছাপ ফেলে দিয়েছে। কোথায় পড়লো কেউ সঠিক বলতে পারছে না। ঘটনার বেশ কয়েক ঘন্টা কেটে গেলেও এখনও পর্যন্ত কিন্তু কোনো সেরকম হদিশ পাওয়া যায়নি। তবে প্রশাসনিক সূত্রে যেটা খবর, এটা একটা উল্কা জাতীয় কিছু পড়েছে এবং যার ফলে কিন্তু এখনও পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির পরিমাণ বা কোনো ক্ষয়ক্ষতির হিসাব জানা যায়নি। তবে প্রশাসন থেকে খুব তৎপরতার সাথে সেটার খোঁজ করা হচ্ছে এবং কি হয়েছে, সেই সময়ের দৃশ্য কেমন ছিল বা আলোর কতটা বেগ ছিল বা কীরকম কম্পন একটা অনুভূতি হয়েছিল, সেটা কিন্তু আপনার সাধারণ মানুষের মুখেই শুনতে পারবেন। চলুন শুনে নেওয়া যাক কি বলছেন সাধারণ মানুষ যখন সেই ঘটনার সময় তারা সাক্ষী ছিল, যারা স্বচক্ষে দেখেছো বা সেই সময় কেমন অনুভূতি ছিল। চলুন শুনে নেওয়া যাক।
আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9733747346 অথবা যোগাযোগ করুন 6296864797 এই নম্বরে।
কতক্ষণ আগত?
মোটামুটি কত দূর হবে? 1 ঘন্টা খানেক হবে।
কি আলো কাকা, কেমন আলোটা দেখছেন?
লাল আলোটা।
এটা শোনা যাচ্ছে এদিকে পড়ছে, কিন্তু কোথায় পড়ছে কোথায় পাচ্ছেন?
এই তো শোনা যাবে বক্সির ডাঙ্গা ওই সাইডে বলে বললো।
বক্সিডাঙ্গা বলতে কি মানে নদীর ওপারে?
নদী ওপারে, হ্যাঁ, চড়ত নয়।
শরৎ কি মানে ওটা কি হেলিকপ্টার না অন্য কোনো?
এটা যে কি সবাই তো সেটাই
কেমন শব্দ, কেমন শব্দ এটা?
শব্দটাতে ঘর ভাই কাঁপি উঠিল তো।
মানে টিন ফিন সব কাঁপিচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা শব্দটা করলে।
এটা কোন জায়গা কাকা এটা?
এটা গধের গুড়ি।
গদারকুটি। তোমার নাম কি?
তোফাজ্জল রহমান।
আচ্ছা, এর কতক্ষণ আগে ঘটনা এটা?
এই ঘন্টা খানেকের মতো হবে।
কি শুনলেন?
এই যে আলা তো শোনা যাচ্ছে যে এটা বিমান না কি জন্য।
পুলিশ যাচ্ছে?
আসে নাই। এই এলানি গাফা গুফা হচ্ছে যে এটা খবর হবে।
কত? আচ্ছা, কতক্ষণ আগের ঘটনা এটা?
এটা 6:30 হবে।
6:30। কেমন শব্দ শুনলেন?
এটা এই যে পাহাড় ভাঙার মতো শব্দটা।
মানে এখানে মাটি কেটে সব কাঁপিয়ে উঠল, ভূমিকম্প যেমন হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এইটা কোন জায়গা এটা?
এটা গধেয়াকুটি।
এইটা সবাই কথা যে এটাই পড়ছে, এদিকে পড়ছে, তোমরা কি করবে পারছেন?
সবাই জানিয়েছে যে এলানি তিস্তার চড়ত পড়লে।
তিস্তার চরত, তো এটা তো জলঢাকা।
এটা তো জলঢাকা।
তোমার নাম?
আমার নাম মরিয়ম বেগম।
কেমন আওয়াজ দেখেছেন?
না, আমরা তো শব্দটা শুনেছি, আমরা আলোটা দেখিনি।
মানে আওয়াজটা কেমন শুনছো? আওয়াজ তীব্রতা
আওয়াজটা হচ্ছে বোমের মতন একটা দ্রুম করে শব্দটা হল।
দুম করে শব্দ হয়েছে, মানে বাড়িঘর কেঁপে উঠেছিল।
হ্যাঁ, হ্যাঁ, কাঁপিছে বাড়ি ঘর।
কোন জায়গা এটা?
এইটা তো গজার খুঁটি।
গদের খুঁটি।
হ্যাঁ,
আর এই শব্দ কি মানে কতক্ষণ আগে শুনছেন?
শব্দটা তো হয়তো 1 ঘন্টা আগে আমরা শুনছি। তে আমরা তো রান্না টান্না করছি, তো ও বলছে বলে এদিকে একটা আলো গেল,
হ্যাঁ, কি শুনলেন? কি পড়েছে?
পড়েছে দেখি ওটা একটা শোনা বোঝা যায় না।
মানে কি শোনা যাচ্ছে যে বিমান না হেলিকপ্টার না কি?
বিমান না হেলিকপ্টার, এটা কোনো খবর হয়নি গেল।
খবর হয়নি? হ্যাঁ, মানে এখনো জানা যাচ্ছে না।
না না, খবর হয়নি, জানা যাচ্ছে না, কিছু খবর জানা যাচ্ছে না।
অনেকেই বলছে যে হ্যাঁ।
অনেকক্ষণ থেকে লোকজন, এখন খবর কোনো জানা যাচ্ছে না।
আচ্ছা, আপনার নাম?
তহিমা খাতুন।
শুনলাম যে একটা আলো গেল 1 ঘন্টা আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো কেউ কেউ বলতেছে বিমান অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা।
বক্সির ডাঙ্গার ওইদিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা শুনলাম আর কি।
মানে এখনো সঠিক
সঠিক তদন্ত এখনো হয়নি।
কোন জায়গায় পড়েছে এটা জানা গেছে?
ওই এক ভাই বললো যে বক্সির ডাঙ্গার ওইদিকে পড়ছে নাকি, ওরা দেখতে গেল আর কি।
বক্সিডাঙ্গাটা কোথায়, এর কোন জায়গাটা?
এটা পানবাড়ির ওইখানে, ময়নাগুড়ি এরিয়া।
মানে আমাদের ময়নাগুড়ি ব্লক। আচ্ছা, আপনার নাম?
জনক রায়।
এটা কোন জায়গা?
এটা কোথায় কুঠি।
ধন্যবাদ।
ন্যাচারাল জেমস্টোন মানেই প্রকৃতির আসল সৌন্দর্য। ঠিক যেমন রত্নভিলা জেমস অ্যান্ড জুয়েলারির ন্যাচারাল রত্ন যেন সৃষ্টিকর্তার হাতে আঁকা এক অবিস্মরণীয় শিল্পকর্ম। আমাদের সংগ্রহে পাবেন 100% খাঁটি এবং অথেন্টিক সমস্ত ধরনের গ্রহরত্ন সবচেয়ে কম দামে। আমাদের প্রতিটি রত্ন যখন হাতে নেবেন, ভেতর থেকে এক ধরনের শান্তি ও বিস্ময় অনুভব করবেন। এছাড়াও পাবেন বিভিন্ন নজরকাড়া ডিজাইনের গোল্ড প্লেটেড ও সিলভার প্লেটেড জুয়েলারিও। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পাথর তখনই কাজ করে যখন সেটার কাটিং আর ফিনিশিং হয় নিখুঁত। তাই সঠিক পাথর কিনছেন কিনা তার জন্য টেস্টিং সার্টিফিকেটও দেওয়া হয়। আমাদের ঠিকানা রত্নভিলা জেমস অ্যান্ড জুয়েলারি, গোঘাট, রথতলা, হুগলি। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন এই নম্বরে। রত্নভিলা জেমস অ্যান্ড জুয়েলারি, শুধু সৌন্দর্যের জন্য নয়, ভাগ্যের জন্য।